36 নাম্বার, সুবহানাল্লাহ, শিশুর কিছু নিলে অনুমতি নিতে হবে। হ্যাঁ, শিশুর কিছু নিলে অনুমতি। হাদিস শোনেন, বুখারী 2602 নম্বর হাদিস। নবীজির ডান পাশে এক শিশু বসা, বাম পাশে মুরব্বীরা বসা। বলেন, ডান পাশে কে? আর বাম পাশে মুরব্বী। হাদিসটা শোনেন। উতিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশারাব ফাশারিবা মিন। নবীজির কাছে পানীয় হাদিয়া আসছে, পানীয়, যে কোনো ফলের জুস হতে পারে, পানীয়। নবী পান করলেন। আন ইয়ামিনিহি গোলাম, নবীর বাম পাশ, ডান পাশে একজন বালক, একটা কম বয়সী, আর ডান পাশে আন ইয়াসারিহি আল আশিয়াখ, মুরব্বীগণ। এখন নবীজি ওই ডান পাশের ওই ছোট্ট মানুষটাকে বললেন, শোনো, এখন তোমার পান করার পালা। ইন আযিনতা লি আতাইতু হাউলা, তুমি অনুমতি দিলে মুরব্বীদেরকে দিতে পারি। এখন তোমার পান করার পালা, এখন তুমি যদি অনুমতি দাও মুরব্বীদেরকে দেই। এখন শিশু কি জবাব দেয় দেখেন, মা কুনতু লিউসিরা বিনাসিবিকা মিনকা আহাদান ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আপনার ঠোঁট লাগছে যে পানিতে, এই পানি আমি কাউরে দিব না, এটা আমি পান করব। আপনার ঠোঁট লাগছে, আমি আমার আগে কাউরে প্রাধান্য দিব না, যেহেতু আপনি পান করছেন, আর এখন আমার পালা, আপনি বলতেছেন অনুমতি দিলে মুরব্বীদেরকে দিবেন। আপনার বরকতে আমি অন্য কাউরে আগে প্রাধান্য দিব না, আগে আমি বরকতটা নেই, পরে দেখি কি হয়। সুবহানাল্লাহ। এ হলো 36 নাম্বার।